রাজ্যের মুখ্যমন্ত্রী মা বোনের সম্মান রক্ষা করতে পারে না তার কুণ্ডা বাহিনী থেকে বলে দুষ্টু ছেলে শেখ শাহজাহান সেই দুষ্টু ছেলে শেখ শাহজাহানের সাথে এই পিসি বাইপকেও তিয়ার জেলে যেতে হবে আর সেটা নিয়ে যাবে এই বসিরাটের মা বোন ভাইয়েরা তাই আপনাদের কাছে বড় জোরে আমার অনুরোধ আপনারা এই বসিরাটের বসিরাট লোকসভাটিকে এই উপহার হিসেবে মাননীয় প্রধানমন্ত্রী হিসেবে দিন কেননা উনি প্রধানমন্ত্রী ছিলেন আর দ্বিতীয়বার প্রধানমন্ত্রীজি হবেন আর বসি রাতেনি হবে তাই এই পরিবার সকলকেই আমার সদ্য প্রণাম গ্রহণ করবেন আপনাদের থেকে আমি আশীর্বাদ নিতে এসেছি এখানে what হব না হচ্ছি না এটা ভালো করে আপনারা মাথায় ঢুকিয়ে নেবেন কেননা এই লড়াইটা আমাদের ছিল আগামী দিন আমাদের থাকবে আর যে এই ভারতীয় জনতা পার্টি যে সদস্যদের নামে নাম নিয়ে নিয়ে নোংরা নোংরা কথা আজকে রেকর্ডিং করে সোশ্যাল মিডিয়ায় দিয়ে চালাচ্ছে তাই বলছি তারাও কিন্তু কোনো মতে এইতে দৈত নয় তারা এই আজকে ভারতীয় জনতা পার্টির থেকে এই তিনমুলের গুন্ডা তাদের ওপরে পদে পদে আক্রমণ করছে যেমন আক্রমণ করছে আমার এই মা পারে জেলা পারে বাইরে জেলা পারে দামানি সেই মানুষগুলোর উপরে আক্রমণ করার চেষ্টা করছে তাদের নামে মিথ্যা কেস তাদেরকে রাতের করে তারা হচ্ছে তাদের মিথ্যা কেস দিয়ে তাদের জেল খাটানোর জন্য তাদের আটকানোর জন্য যাদের মনে করছে তাদের আটকে দিলে এই ভোট হয়তো বন্ধ হয়ে যাবে তারা ভোট দিতে পারবে না আর কত রকম প্রাণ করবে এই তিনমুল বসিহাট আজকে বসিহাটে সবাই দেখি বলেছিলেন জানেন যদি হাজির যেতে তবে সন্দেশকালী যাবে চাই না